অনেক দিন ধরে মেয়েকে বলছিলাম যে ভেটকি মাছের কাঁটা পাস্ত নিয়ে আসবি, একটু রান্না করে খাবো, পাতলা ঝাল খেয়ে ঝোল খেয়ে আর ভালো লাগছে না। মেয়ে বাজারে গিয়ে ভেটকি মাছের কাঁটা পেতেই নিয়ে চলে এলো। সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের পর্বে রইল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নেব।
তো ভেটকি মাছের মাথা।
যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলো না, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিও। বেশ কিছুটা পরিমাণ আদা রসুন বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে প্রথমে মাছের কাঁটাগুলোকে দিয়ে সমস্ত মাছের কাঁটাগুলো ভেজে নেব। এখানে এক কেজি মাছের কাঁটা রয়েছে, ভাজতে দু তিনবার লাগবে, সেই জন্য আগে ভেজে নেব।
বললাম না
আমি যেভাবে এই ভেটকি মাছের কাঁটা রান্না করেছি, একবার রান্না করে খেয়ে দেখো, একবার খেলে তোমাদের কথা দিলাম বারবার খেতে ইচ্ছে করবে। এবং এখনও একটু ঠান্ডা ঠান্ডা আছে, একদম জমে যাবে খাওয়াটা। সমস্ত মাথাগুলো ভেজে নিয়েছি। এরপর তুলে নিয়ে জিরে ও বেশ কিছুটা পরিমাণ গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে গন্ধ বেরিয়ে আসলে মিষ্টি কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নে এরপর দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দেব।
কাল জ্বলছে
দেখো টমেটোটাও গলে এসেছে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দেব। এরপর বেটে রাখা আদা রসুন দিয়ে দেব। দিয়ে মশলাটাকে কষে নেব। সামান্য মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাথার টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে মাথা দেওয়ার পরে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
গলার দিয়ে
এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেভাবে এই ভেটকি মাছের কাঁটা রান্না করলাম, তোমরা একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলো না। এরপর ঢাকনা একটা ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দেব।
বলছি মাকে আরো জল।
গরম মশলা দেওয়ার পর একটু সময় ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
তোমার জন্য একটু তরকারি রাখবো?
পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। একবার অন্তত ভেটকি মাছের কাঁটা রান্না করে খেয়ে দেখো, জাস্ট ফাটাফাটি হয়েছে।